তালি দেন, তালি দেন।
মন্টু খুরশিদ লে এগুলো দিয়ে খালে।
আরে না মারছে না। এই তখন সেটা মেশো যাও।
জামাই দেখে নিয়ে আসা লাগবে না, আমরা ডেকে নিয়ে আসবো নাকি জামাই?
একজন তো অন্তত হাত ধরেও নিয়ে আসতে হবে, কোলে না নিল যে বাবা এসো বলে নিয়ে আসতে হবে না।
আমরা ফান করে বলছি কোলে নেওয়ার কথা।
তখন তো শেষ হয়ে যাবে। এমনি আপনার ডেকে নিতে আসতে পারেন তো ভাই।
অন্তত অন্তত একজন হাত ধরে নিয়ে আসেন।
জানে কি জামাই এসছে?
ওরে বাবা, জামাই দিয়ে মুখে সালাম বের হয়েছে রে।
আমি সকাল দশটায় নিয়ে আসতাম, আমি যখন জানতাম যে এত সালাম জামাই দেখলে।
হুম, না তো কথা বলতে হবে না।
তোমার দেন ফুল টুল কি ব্যাপার, ফুল টুল রাখিয়ে দিছে রে, ঝাড়ি ঝাড়ি দেয় না।
এই গন্ধ ফাট করে না বলে সব লিখতে হয়েছে আমরা।
আরে এখানে একটু মাল আসতে দেরি হবে, কিছু শুরু হলো না, খাওয়া পাওয়ার কথা চলে এলো। ফুল ফুলগুলো কি জন্য? ফুলগুলো কি জন্য? ও মানে রিবন কাটের পরে হবে ফুল, মানে আগে কোনো কিছুই না, সব লস, সব তো লস প্রজেক্ট।
মামা একটু পিছনে এসো।
এই ভাই সামনে আসুন তো আপনি। না না
হ্যাঁ সামনে এসে সবাই, জামাই ভগ্নি আমরা বড় ভাই একটু পিছনের দিকে থাকি।
ভগ্নিপতি গুলো কই রে?
আর কিন্তু ও হো হো হো, সামনে এসো, সামনে এসো, সামনে।
না না, আমরা আছি, আমি আছি, আমি আছি।
পেটের সাথে আমি দেরি করে আমি আসি।
এ- এ- এগুলো কি জন্য নিয়ে এসছেন আপনারা?
সব রিবন কাটের পর।
খাওয়ান।
ও মাই গড,
কি লাগাও আসছে
দাঁড়া থাক না, ওরা বাইরে ওরা পাশে ওরা রোদে আস পাগলেরা।
আপনারা দাঁড়াই দাঁড়ায় থেকে টায়ার্ড হয়ে গেছেন, আপনারা খাওয়াই দেন
এই তো ভাই, সামনে আগে মজা নাহলে হচ্ছে না।
জামাইকে আগে।
ভাই একটু লোক দিয়ে দেখো, ভাই একটু লোক দিয়ে দেখো, ঝাল ডাল দিয়ে আছে কি?
কি আছ?
ভাই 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 লোক দাও।
কি দেখছিস তোরা এনে?
ভাইয়া
দাঁড়া।
হুম, ওই মুটকি
এ- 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 এটাও টেস্ট করে খাওয়াইতে হবে জামাইকে, এটাও টেস্ট করে, এটা খাওয়াইতে হবে না?
এটাই ভালো, স্যামসাংটাই ভালো, স্যামসাং কোম্পানিটাই ভালো।
ও এটা টেস্ট করা লাগবে না?
হুম।
আপনি যাকে দেবেন সেই খাবে। আপনি যদি মনে করেন যে কাউকে দেবেন না, সমস্যা নেই।
ঠকাতে যেন না পারে।
আগের এটা তোমরা কি ব্যাপার? সব যাও, এরা করুন কি রে?
পরে আমার পিছনে আছে তো।
যাও দুই ভাইয়েরা তোমরা তো।
আমাদের জামা আছে চল্লিশটা।
তোমরা খুশি মনে টাকা করো।
আয় আসেন আসেন সামনে আসেন।
না, আপনাদের পর্ব শেষ হলে গুলো দিয়ে দেন, আমরা পিছনে দিয়ে দিই। জামাই আছে তো না, শেষ হলে দেন না।
আপনারা পিছনে কেন আসেন, সামনে আসেন।
দেন।
এই বাবু তোমরা একটু পিছনে যাও, দোলা ভাইরা সামনে আসুক।
দাঁড়াও, দুলা ভাই কই দি?
দাও দাও টাকা দাও।
এ দুলা ভাই নেন, নেন ভাই কই ইয়া কই?
আসেন আসেন সামনে আসেন।
এ সাদ্দাম না কি নাম? হ্যাঁ
বাতি দাও, বাতি দাও,
আমি তো এটা খুঁজছি, আর কই দুলা ভাই কই? আর অর্ধেক অর্ধেক কই না, অর্ধেক অর্ধেক করে নিও তো ভাই। এই যে এটা আমার দুলা ভাই না?
আমি আসেন না কেন?
আর এমন কার দিবনি, হ্যাঁ সোজা করে ছেড়ে দিব সব। দুলা ভাই কিন কই? আর কে আছে? আর বাকি আছে কে দুলা ভাই? নাও। হুম, এ কেউ না পাইলে কিছু মনে করো না, কারণ ওই একটু আবার কে
তা আসলে কম কিসের?
হ্যাঁ হুম অত নাই, চাকরি খাতা আমি পাইনি।
আমি কোনো ভাগ যোগের ভিতর নাই, গোটাটাই খেলে ফেলবো।
না টিস্যু নাই,
হ্যাঁ হ্যাঁ, আমার ঝামেলা করবো নাই।
এটা চালু নাই বুঝছি।
না না
ও এই কারণে আলো স্যার মুখে।
এটা আমরা খুশি মনে মনে দেবো সেটি।
পাঁচশো টাকার নোট আছে কারো কাছে? এক হাজার দেখ, একটা দেখ, দুটো এক হাজার দেখ।
তারপরে দে, ঝামেলা হবে, একবার ঝামেলা হবে। দাঁড়া দাঁড়া,
এই দুটো হবে।
টাকা জাল কিনা দেখে দিতে হবে, পরে না দুর্নাম হবে, বুঝছেন না?
দিছো কত দি?
এক হাজার।
না
না ঠিক আছে, এক হাজার টাকা দি।
আচ্ছা আমি আমি বলি আমি বলি আমি বলি আচ্ছা আমি বলি আপনাদের এগুলো আসলেও সবকিছু
হ্যাঁ না এমন করে হা করে
ওরা খুশি মনে।
সেটেলমেন্ট, আমরা সম্মান করে আপনাদেরকে দিচ্ছি। নেন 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 নেন, thank you.
আচ্ছা বাদ দেন, রাখি দেন, রাখি দেন আমরা।
আপনাদের ফুলটা ছিটা দেন, ফুলের সুগন্ধে সুগন্ধি করে দেন।
শোন ভাই স্প্রে মারবে, শোন ভাই স্প্রে মারবে কিন্তু ওরা।
হ্যাঁ মারেন মারেন স্যার, ফেলেন আপনি স্যার ফেলেন।
স্প্রে মারবে, স্প্রে মারবে।
হ্যাঁ তাহলে তাহলে।
দে দে না মন্টু খুরশিদ লে এগুলো।